হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি মাঝিরকান্দা নিষ্কান্দা মেলায়। তো আজকে আমি আপনাদের ওখানকার ঘুরে ঘুরে পুরো মেলা বাণিজ্যটা দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। চলুন। তো আমরা অবশেষ এখন মেলার ভিতরে প্রবেশ করব। তো চলুন যাই, ভিতরে যাই, দেখি এখানকার মেলা বাণিজ্য। তো বিশেষ করে এই সাইডে আপনারা একটু দেখতে পাচ্ছেন যে মহিলাদের কসমেটিকের যে দোকানগুলি, তো আপনাদের আমি দেখাচ্ছি। এই সাইডটা, বিশেষ করে এই সাইডটা দেখাও। এখানে প্লানের খেলনা, দোলনা এবং মহিলাদের যেই কসমেটিক গুলি সেগুলো পাওয়া যাচ্ছে। আমরা ভাইয়ার কাছে জানবো এখানে কি কি আচার আছে, সম্পূর্ণ আচারের নামগুলো বলবে। ভাইয়া, এখানে আপনাদের এখানে কি কি আচার পাওয়া যায় একটু বলবেন।
বড়ই আচার, জলপাইয়ের আচার, আমের আমের পুলি, তেঁতুল, লাল শাক, রসুন, জলপাই, রসুন, চালতা, নিরালা, পেঁয়াজের হাই, লেবুর আচার, আমের কলসি, আমসত্ত্ব, তেঁতুলের মিক্স, আমলকি, আমের কাশ্মীরি আম, পাঁচমিশালি, সব পদের মিক্স, গাজর, মরিচ, বেগুন, আমড়া, বাঁধাকপি, বেগুন, মিষ্টি কুমড়া।
আমাদের মেলায় ঘুরতে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তো বিশেষ করে এদের খুব আনন্দ হয় এই মেলা বাণিজ্য হলে, গ্রাম বাংলার যে মেলা মেলা বাণিজ্য, তো যারা ছোটদের খুবই ভালো লাগে এদের, আমার কাছে খুব। তো বেশি বেশি ঘুরবা, মেলা এনজয় করবা, ঠিক আছে? তো আমি এখন চলে আসলাম যে মাটির জিনিসগুলো পাওয়া যায় এখানে। আপনার দেখেন ব্যাঙ আছে, তো ছোট ছোট গ্লাস আছে, তো প্লেট আছে, সব কিছু আছে, মাটি, সবই মাটির জিনিস না ভাই? তো ভাই কোনটা কত টাকা দাম একটু বলে দিতে।
এখানে তো অনেক জিনিসই আছে, যেমন প্লেট আছে, বিভিন্ন পদের প্লেট আছে। প্লেট আপনার এক আহ, আপনার ছোটগুলো একশো পঞ্চাশ টাকা, আর বড়গুলো আছে দুশো টাকা। আর মগ আছে, ছোটগুলা একশো বিশ টাকা আর বড়গুলা দেড়শো টাকা। কয়েলদানি একশো বিশ টাকা। কাপ আছে একশো তিরিশ টাকা পিস। বা ব্যাং আছে, বিভিন্ন পদের ব্যাং আছে, গরু আছে, এখানে অনেক পদের জিনিস আছে।
তো বিশেষ করে আমাদের যে মা বোনেরা যে মাটির জিনিসগুলা কিনতে চান, তো অবশ্যই নিষ্কান্দা মেলায় আসবেন, মাঝিরকান্দা। তার বেশি দিন নাই, দুই দিন থাকবে। তো চলুন যাই, মাটির জিনিসগুলো আপনাদের আমি দেখাই।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ছোট বড় সব ধরনেরই জিনিসগুলো পাওয়া যায় মাটির। তো ভাই, ভাইয়া এগুলো কত করে? কত করে?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
তো এগুলো একশো বিশ টাকা। তো আপনারা চাইলে আসতে পারেন, আর একটু কম নিতে পারবে, সমস্যা নেই, মেলা বাণিজ্যর জিনিস। তো আমি এখন চলে আসলাম আবার যেই দাউবটির দোকানে। তো আপনাদের আমি দেখাচ্ছি, তো বিশেষ করে আমার মা বোনেদের জন্য দেখাচ্ছি যে বটিগুলি, কারণ এদের সংসারে খুব প্রয়োজনীয় একটা জিনিস। ভাই কত করে এগুলা? এগুলো আড়াইশো টাকা করে। তো আমি আপনাদের আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখানে আসুন আমার সাথে এই ভিডিওটা দেখতে থাকেন। এই সাইডটা দেখছি আমরা, এই সাইডটা খুবই অনেক লোহার মালামাল এখানে পাওয়া যাচ্ছে। তো এখানে ভাই সব ধরনের জিনিসগুলো তো পাওয়া যায় না ভাই? একটু আমি একটু সামনে এগিয়ে আপনাদের দেখাচ্ছি। তো কোনটা কত টাকা দাম, বিশেষ করে আমাদের এই যে দাওগুলি বা এগুলি একটু বলে দিবেন কেমন আমাদের?
কোনটা কত দাম বলে দেবো? এই যে আপনার দাও বেশি আপনার পাকাটা, এই দাওগুলো বেশি আপনাকে পাকা যেটা আছে এটা পাঁচশো টাকার উপরে আছে, অ্যালুমিনিয়াম তাও আছে, আপনার বেলুন ফিরে আছে, সংসারে যেগুলো আছে না সবই আছে। মানে যে যেটা নেয় আর কি দাম বলে দিই, সবগুলো তো একবার বলা উচিত না, বলা ঠিক না। আর এই যেগুলো ফাইভ এর বাচ্চাদের খেলনা মাল আছে, আরো যেগুলো আছে সবই আছে, আপনার সংসার আইটেম যেগুলো লাগে সবই আছে, সবকিছু আছে।
তো একটা সংসারে আপনি যা যা লাগে সমস্ত কিছু এখানে পাওয়া যাবে মেলা বাণিজ্যতে। তো আপনারা চাইলে আসতে পারেন এখানে, কারণ এখানে খুব সস্তা মূল্যের দামে বিক্রি হয়। তো আপনি আপনাদের অন্য সাইডে আপনাদের ঘোরাঘুরি ঘুরে দেখাবো তো চলুন যাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সব ধরনের চুড়ি আছে, সব ধরনের চুড়ি পাওয়া যায়। তো আপনাদের একটু দেখাই আমি। তো ভাই চুড়ির মুঠাগুলা কত করে?
পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো দড়ি পাওয়া যাবে আমার এলাকায়।
এখানে আসার পরে কি বেচা কেনা কেমন হচ্ছে?
আল্লাহর রহমতে আশা করি ভালোই হয়েছে।
তো এই মুঠাগুলি কত করে যেগুলি?
এগুলো একদম ষাট টাকা।
তো এগুলো ষাট টাকা করে। তো আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। তো দেখা যায় যে মার্কেটে যেই দাম তার চেয়ে মেলা বাণিজ্যে একটু কম দামে পাওয়া যায়, অনেক কম, আগের চেয়ে অনেক কম। তো আসুন আপনাদের আমি একটু সামনে নিয়ে যাই। এখান থেকে বাচ্চাদের বা বড় মেয়েদের জন্য সবকিছু পাওয়া যায়, মোটামুটি সব আইটেমের জিনিসগুলি আছে। তো আপনারা চাইলে এখান থেকে আসতে নিতে, বিশেষ করে মেলা বাণিজ্যতে খুবই কম দামে সবকিছু পাওয়া যায়, কারণ আপনারা জানেন যে মেলা বাণিজ্যতে যান আপনারা। তো আন্টি এগুলি কত করে?
তিরিশ টাকা।
ও মানে সব এক রেট না?
হ্যাঁ, এক কেজি।
এখানে সবই এক রেট, সবই তিরিশ টাকা করে। এগুলি আছে, কাটা আছে, সব ধরনের আর কি জিনিসপত্র এখানে আছে। তো চলুন আরো সামনে আপনি এগিয়ে যাই, দেখাচ্ছি। তো এই, এই সাইডটা দেখতে পাচ্ছেন যে কসমেটিক অনেক মেলা বাণিজ্য মিলছে এখান দিয়ে, খুবই ভালো লাগতেছে মেলায় ঘুরতে।
এই যে ভাইয়ার এখানে দেখতে পাচ্ছেন যে ভাই তুলি কত ভাই এগুলি? এখানে কি সব কি রেট একদম নাকি?
না ভাই, একদম না, মানে এই যে এখানে আমরা কাঠ লাগাই দিয়েছি বুঝছেন, এখান থেকে মানে এই পাশ থেকে একবার কাটা অব্দি সব তিরিশ টাকা করে। আর ওই পাশে গুলো আপনি বিভিন্ন ধরনের দাম করে বিভিন্ন ধরনের দাম আছে।
তো এখানে বিভিন্ন ধরনের দাম আছে, তো যে যেটা নেবেন দাম করে নেবেন। তো মার্কেটে এখানে আর কি কম দামে পাবেন সবকিছুই, খুব ভালো মাল পাওয়া যায় এখানে, কসমেটিকের জন্য মেলা বেস্ট। তো এছাড়া দেখি খুবই ভালো ভালো মাল পাওয়া যায় এখানে, সুন্দর খুব ভালো ভালো কসমেটিক মা বোনেদের জন্য বিশেষ করে, কারণ কসমেটিক মানে তো মা বোনেদের জন্য। তো আমরা এখন একটু বাইরে সাইডটা দেখবো। আমি এখন নিমকির দোকানে চলে আসলাম। তো এক ভাইয়ের জিজ্ঞাসা করবো যে এখানে কোনটা কত টাকা দাম, এই খুব সস্তায় পাবেন আপনারা এখানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি একটু বলে দেন যে কোনটা কত টাকা দাম, কোন নিমকি কত টাকা দাম।
নিমকি দুইশো টাকা, লাড্ডু দুশো চল্লিশ টাকা, চানাচুর দুশো আশি টাকা, মুরলি আছে, পেঁয়াজি আছে তিনশো বিশ টাকা কিলো, একশো আশি টাকা পেঁয়াজির দাম। বুরিন্দা আছে, পাপড় আছে, যদি পাপড়ের কাছে যান ভালো পাপড়।
হ্যাঁ, তো এখানে খুবই সুস্বাদু সব জিনিস, টাটকা জিনিস পাবেন আপনারা। এই দেখুন গরম গরম ভাইজে উঠাইতেছে, একদম গরম গরম নিমকি। তো আপনাদের আমি যে সেটা দেখাচ্ছি, আসুন। বিশেষ করে এই যে এই যে নিমকিগুলি, এই যে নিমকিগুলি দেখেন খুবই একদম, এগুলা তো মাত্র ভাজা হয়েছে না কাকা? তো এগুলো যে একটু আগে ভাজা হয়েছে, খুবই নগদ খবর ভাজা হয়, তবে সুস্বাদু। দেখেন নিমকির সাইজ দেখেন, একটা নিমকি খুবই ভালো। তো চলুন, তো আমি আপনাদের দেখাবো এখন যে আপুদের ব্যাগগুলি, তো কোনটা কত টাকা দাম। ভাইয়া একটু ব্যাগগুলি কত টাকা করে, কোনটা কত টাকা দাম একটু বললে ভালো হয়।
ব্যাগ আটশো আছে, নয়শো আছে, এগারোশো আছে, বারোশো আছে।
তো এক এক ধরনের এক বিভিন্ন ধরনের দাম, তো আপনারা চাইলে একটু দামাদামি করে একটু কম নিতে পারবেন। দেখেন ব্যাগগুলি দেখেন, ব্যাগের কোয়ালিটি গুলো খুব ভালো, বিশেষ করে যে কালাগুলি, তারপরে যে আছে ছোটগুলি আছে, খুব ভালো ভালো কোয়ালিটি আছে এখানে। তো আপনারা আসবেন অবশ্যই, কারণ এখানে আমি প্রথমে বলছি যে মেলা বাণিজ্যতে সবই কিন্তু অল্প স্বল্প দামে পাওয়া যায়, কারণ যে মার্কেটে যে রেটটা তার চেয়ে অনেক অনেক নিচে এখানকার মেলা বাণিজ্যে যে মাল সামান পাওয়া যায় সব অনেক কম দামে পাওয়া যায় এখানে। তো অবশ্যই আপনারা আসবেন। তো চলুন আমি সামনে আপনাদের একটু আর একটু দেখাচ্ছি। তো অবশেষ আমাদের পুরো মেলাটা আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখালাম, বলবেন কমেন্টের মাধ্যমে অবশ্যই কেমন হয়েছে। তো আমি চেষ্টা করবো আমাদের দোহা নবাবগঞ্জে যে গ্রামীণ যে মেলাগুলি আছে, তো প্রত্যেকটা মেলা আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।